একসময় একটা গ্রামে থাকত এক মুচি, নাম গোপাল। সে খুব সৎ আর পরিশ্রমী ছিল। একদিন সে তার জুতো সেলাইয়ের দোকানে কাজ করার সময় একটা ছোট্ট পরীর দেখা পায়। পরীটার নাম ছিল লীলা। লীলা দেখতে খুব সুন্দর আর তার কাছে ছিল এক জাদুর দণ্ড। লীলা মুচির কাজের প্রতি তার একাগ্রতা দেখে খুব খুশি হয় আর তাকে একটা বর দিতে চায়। কিন্তু গোপাল শুধু একটাই জিনিস চায়, লীলার সাথে বন্ধুত্ব। লীলা তার এই সরলতা দেখে মুগ্ধ হয় আর তারা বন্ধু হয়ে যায়। এরপর থেকে তারাও একসাথে সময় কাটাতে শুরু করে। মুচি পরীকে তার দুঃখের কথা শোনায় আর পরী তাকে তার জাদুর দণ্ড দিয়ে সাহায্য করে। তাদের বন্ধুত্ব দিন দিন আরও গভীর হয় আর ধীরে ধীরে তারা একে অপরের প্রেমে পড়ে যায়। কিন্তু তাদের সম্পর্ক এত সহজ ছিল না, আর মানুষের আর পরীর মধ্যে ভালোবাসাকে কেউ মেনে নিতে পারছিল না। কিন্তু গোপাল আর লীলা তাদের ভালোবাসার জন্য লড়াই করে আর শেষ পর্যন্ত তাদের ভালোবাসারই জয় হয়। তারা একসাথে সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করে। এই গল্পটা আমাদের শেখায়, ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান।